সুপ্রিয় দর্শক, এই যে বড় মহিষটার এই চারটা তিনটা মহিষ আছে আরো, এই তিনটা মহিষ একজনেরই মানুষের।
কান্দেন না, কান্নে লাভ হবে না।
দেখেন খুব ছোট সাইজের এগুলা, ওইটা বড়, এগুলা ছোট সাইজের।
মিয়া ভাইয়ের আমার,
এটা বকনা।
এই পৃথিবীতে
বকনা।
দর্শক, এটি বকনা দেখেন, খুব সুন্দর সাইজের একটি বকনা, দেশাল বকনা।
আপনার স্ত্রী আপনার মহব্বতরা চায়, আপনি মহব্বত দিতে পারেন না।
এটার দাম কেমন যাচ্ছে?
আপনার স্ত্রীকে যে দেন মোহরের
100।
100।
দাবিটা দিতে পারবেন না।
দর্শক, এটা 100 চা দাম, দামাদামি সুযোগ তো আছে। হ্যাঁ?
আছে।
আমাদের এই কস্তুরি হালুয়াটা
কত হলে বিক্রি করবেন এটা?
90।
খান,
90। দর্শক, 90 যাইতে হবে, দাঁতা নাই, দাঁতা নাই।
যেটা আপনার পাতলা সুতারের মতন ভাঙ্গে আপনি
দাঁতে নাই।
এটা কেমন চাচ্ছেন?
পেচ্ছাপে দাঁড়ায়,
একই সমান বাচ্চা।
শোলে শক্তি বল টেম্পার নাই,
90 90। হ্যাঁ, জোড়া জোড়া
জোড়া।
বয়স আপনার 40-50, তার চুল পাইকে গেছে গা।
180। দর্শক, জোড়া 180 হলে নিতে পারবেন। এটা কেমন চাচ্ছেন?
দাম আছে 70 বেছিলাম।
এই হালুয়াটা যদি খান, একটু রাগ করলে মনে করবেন যে সিংহ পুরুষ, বাঘের মতন উঠবেন, সিংহর মতন নামবেন, সিংহ মার্কা সালসা।
70 হলে বেশি লাভেন। দর্শক, 70 হলে বেশি লাভেন। এটা কিন্তু চা দাম 80। এগুলো দেশাল জাতের দেখেন, খুব কম বাজেটে দেখেন, এই দেখেন খুব কম বাজেটের এই যেটা। এই যে ভাই, এগুলা ভাই তিনটে যদি একবারে কেউ নিতে চাই,
ভাইরা আমার, টাকা নাই ঔষধ বাকি নেন, কোরবানি ঈদের পরে দেহে দিবেন।
তিনটা গেলে মনে করেন 2.5 লাখ টাকা নেবো।
তিনটে 2.5 লাখ না?
গ্যাসের বেদনা, বুকের বেদনা, হাড়ের বেদনা, বিড়ি টানতে টানতে আপনার চেহারা বানাইছেন তোতা পাখির মতো।
দর্শক, তিনটা কিনা 2.5 লক্ষ চা দাম তার, দামাদামির সুযোগ আছে। এগুলো দুধ তো ভালো হবে মোটামুটি দুধ।
হ্যাঁ, আমার 27 কেজি দুধ মায়ের।
এরে কি বলে গো দর্শক, 7-8 কেজি দুধ বলে।
কান্দেন না, কান্নে লাভ হবে না।
দেখেন আগে সুন্দর সাইজের তিনটি মহিষ।
ইমানের পাল্লা ধরে রাখ।